হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি এয়ারপোর্টে। আমাদের কাছের একজন লোক চলে যাচ্ছে, তার অপেক্ষাতে আছি, সে আসছে অবশ্যই। অনেক দিন পর আজকে এয়ারপোর্টে আসলাম। আপনারা এই যে দেখেন, এয়ারপোর্টে আছি বর্তমান আমরা 2 নম্বর গেটে। তো আমাদের এখন যাওয়া লাগবে 1 নম্বর গেট, ওইখানে আমাদের লোক আসবে, তার জন্য। তো আসলে এখানে অনেকেই হজে যাবেন, ওই যে হজের আর্টিস্ট, যারা হজে যাবেন এখান থেকে। আর এখানে রয়েছেন বিদেশি ভাইয়ার, তারা বাঙালি, তাদের পাসপোর্ট চেক করছেন। এই যে হচ্ছে এয়ারপোর্টের পরিস্থিতি। আসলে কাছের মানুষ যারা যাচ্ছেন তাদের অপেক্ষায়, তাদের দেখার জন্য সবাই কিন্তু অপেক্ষায় আছে, তাদের বিদায় দিবে এবং বিদায়ের জন্য সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। কাছের ভালোবাসার মানুষ সবাই চলে যাচ্ছেন, ওই জন্য কিন্তু এয়ারপোর্টে দেখেন শত শত মানুষ অপেক্ষায় আছে কখন তাদের ভালোবাসার মানুষগুলো ছুটে আসবে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে, ওই অপেক্ষায় সবাই কিন্তু বসে আছে। তো আমরা রয়েছি এখন, আমরা একটু দেখাবো। আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টে 1 নাম্বার যে গেট রয়েছে সেই 1 নাম্বার গেটের সামনেই আমরা যাচ্ছি। তো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব সে 1 নাম্বার গেটে কতটা মানুষ অপেক্ষাতে আছে তার ভালোবাসার মানুষকে বিদায় দেওয়ার জন্য, কেউ অপেক্ষা করে রয়েছে, মানে ছাড়তে চাচ্ছে না, ভালোবাসার মানুষকে ছাড়তে চাচ্ছে না। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। আমি এখন বর্তমানে যেখানে রয়েছি সেটা হচ্ছে বিমানবন্দর 2 নাম্বার গেট, 3 নাম্বার গেটের সামনে রয়েছি আমি। এটা 3 নাম্বার গেট, 1 নাম্বার টার্মিনাল, গেট নাম্বার 2, কিন্তু টার্মিনাল নাম্বার হচ্ছে এটা 3, আর টার্মিনাল হচ্ছে 1। প্রতিটা টার্মিনালই কিন্তু আপনার গেট রয়েছে, 3টা করে গেট। অনেকেই চলে যাচ্ছেন আমাদেরকে ছেড়ে। আসলে প্রবাস জীবনটা খুব কষ্টের জীবন। হয়তোবা আমি একদিন চলে যাব, আপনাদের সবাই মাঝ থেকে হারিয়ে যাব, তখন হয়তোবা আমারও অপেক্ষা অনেকেই থাকবেন, অনেকেই হয়তোবা আমার অপেক্ষা করবেন তখন যে আমি কখন আসবো প্রবাস থেকে। ও ভাই, আটকে গেছি গা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আমি অলরেডি কিন্তু 1 নাম্বার যে গেট রয়েছে সেই গেটে কিন্তু অলরেডি আমি চলে আসছি, 1 নাম্বার গেট। আসলে এই 1 নাম্বার গেটের কথা যখনই মনে পড়ে তখন অনেক কিছু মনে পড়ে 1 নাম্বার গেটের কথা। আর দেখেন মানুষ যখনই যায়, যারা দুবাই এয়ারে যায়, আর এখানে কি কি আপনারা নিতে পারবেন না দেখেন, এই যে এখানে দেওয়া আছে কি কি নিতে পারবেন না, অস্ত্র, মাংস, এই ধরনের অনেক কিছু নিতে পারবেন না, সিরিঞ্জ, চাকু, কেচি, স্প্রে, হ্যাঁ, জর্মা পারিয়া, tester, match light, gas light এবং মাছ, ব্লেড, রশি, এই ধরনের কিছু আপনারা কিন্তু নিতে পারবেন না, এটা নিষিদ্ধ। তো যাই হোক, আমরা কিন্তু এখন এই যে আরেকটি জিনিস আপনাদেরকে পরিচয় করা দিব। এই যে এখানে টলি রয়েছে, আর এই টলি এই যে এটা চাপ দিলে সুন্দর এই যে ঘুরে দেখছেন, অফ, সারাদিনও কিন্তু ধাক্কায় নিতে পারবেন না। এই যে অনেক ধাক্কায় সারাদিন নিতে পারবেন না, যদি না ধরেন সারাদিন নেওয়া পারবেন না, কিন্তু এটা চাপ দিলে ফ্রি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এখানে কতটা একটু দেখাই, আপনারা গুনে শেষ করতে পারবেন না, প্রচুর টলি আছে। আরেকটা জিনিস হচ্ছে নতুন এয়ারপোর্ট, নতুন লাইন হচ্ছে এখানে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এটা দীর্ঘ অনেকদিন ধরে কাজ চলছে এয়ারপোর্টের। এটা 2 নম্বর এয়ারপোর্ট যেটা হচ্ছে, তো আপনাদের করব। এটা হচ্ছে লোকালে যা আপনারা বরিশাল যান, বরিশাল, রাজশাহী, খুলনা, বিভিন্ন দেশে যারা যান তারা হচ্ছে এই লোকালে, এই লোকাল সবাই যায়।